হ্যালো এভরিওয়ান, কি খবর সকলে? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। দারুণ বড় আপডেট, দারুণ বড় ঘোষণা এই মুহূর্তে তোমাদের জন্য। বিগত 10 বছর পর হতে চলেছে আমাদের রাজ্যে, সেটা আমরা দেখতে পাচ্ছি যে গ্রুপ সি গ্রুপ ডি পরীক্ষা। আর এই গ্রুপ সি গ্রুপ ডি পরীক্ষা যেহেতু 10 বছর পর হচ্ছে, অতএব কম্পিটিশনও কিন্তু একটা চরম হাই লেভেলে দেখা যাবে, চরম হাই লেভেলে। তাহলে এর প্রস্তুতি কিভাবে শুরু করবে, মেটেরিয়ালস কোথায় পাবে? না না, মেটেরিয়ালস নিয়ে চিন্তা করো না, মেটেরিয়ালস আমরা দিয়ে দেবো, আমরা দিয়ে দেবো। আমরা একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেবো, এই নাম্বারে হাই লিখে পাঠালে তুমি গ্রুপে জয়েন হয়ে যাবে এবং গ্রুপে যখনই জয়েন হয়ে যাবে সেখান থেকে কিন্তু সম্পূর্ণ মেটেরিয়ালস তুমি ডাউনলোড করে নিতে পারবে। মেটেরিয়ালস নিয়ে কোনো চিন্তা নাই। কিন্তু প্রশ্নটা হচ্ছে এই জায়গাতে যে 3 মাসের মধ্যে কিভাবে সিলেবাস তোমরা শেষ করবে, এটা হচ্ছে আসল কথা যে 3 মাসের মধ্যে সিলেবাস। কারণ আমরা দেখতে পাচ্ছি SLST পরীক্ষা হবে, তো SLST একটা হিউজ ভ্যাকেন্সি, আমরা গ্রুপ সি ভ্যাকেন্সি কত, গ্রুপ ডি ভ্যাকেন্সি কত সেটা আমরা জেনেছি। তো SLST যখন পরীক্ষা হয়ে যাবে, তো SLST পরীক্ষা হওয়ার পর মানে মাননীয় মুখ্যমন্ত্রী তো বলেছে সেপ্টেম্বরে পরীক্ষা হচ্ছে, তো আমরা আশা করছি তারপরে পুজো অক্টোবর নাগাদ করে এই পরীক্ষাটা হয়ে যাবে। কারণটা কি, সুপ্রিম কোর্টের অর্ডার আছে যে 31শে ডিসেম্বরের আগে, হ্যাঁ ঠিকই শুনছো, 31শে ডিসেম্বরের আগে তোমাদের কিন্তু সম্পূর্ণ জয়েনিং হয়ে যাবে, সম্পূর্ণ জয়েনিং হয়ে যাবে 31শে ডিসেম্বরের আগে। তো ভাই যাদের দ্রুততার সাথে চাকরি দরকার তারা অবশ্যই ভিডিওটা দেখো, আর যাদের মনে হচ্ছে না যেমন ভাবে আমাদের জীবন চলছে চলুক, তাদের ভাই ভিডিওটা স্কিপ করে যাও। তোমাদের জন্য এই চ্যানেলটা না, কারণ এই চ্যানেলটা পড়াশোনার জন্য, চাকরি পরীক্ষা প্রস্তুতি আমরা এখানে দিই, সম্পূর্ণ ফ্রিতে দিই, ঠিক আছে, এটার জন্য। তো 3 মাসের মধ্যে সিলেবাস কিভাবে শেষ করবে? সবার প্রথম জানো যে সিলেবাসের মধ্যে আছে কি। সিলেবাসের মধ্যে আছে 3টে জিনিস। এক, সাধারণ জ্ঞান, জেনারেল নলেজ আমরা দেখতে পাবো, 2 ইংলিশ দেখতে পাবো, 3 কারেন্ট অ্যাফেয়ার্স দেখতে পাবো, আর 4 ম্যাথ দেখতে পাবো। সিলেবাসের মধ্যে এই 4টে জিনিস আমরা দেখতে পাবো। আর হ্যাঁ, শুরুতে আমি তোমাদের যে কথা বললাম, তোমার কি গ্রুপ সি এবং গ্রুপ ডির জন্য মেটেরিয়ালস দরকার, নোটপত্র দরকার, তাহলে এই নাম্বার 9332813134, এই নাম্বারে জাস্ট একটা hi SSC group C and D লিখে আমাকে হোয়াটসঅ্যাপ করে দাও এই নাম্বারে। এই নাম্বারে যখনই হোয়াটসঅ্যাপ করে দেবে, উইদিন এ সেকেন্ড তোমার কাছে একটা গ্রুপ জয়েন লিঙ্ক চলে যাবে। সেই লিঙ্কে ক্লিক করলেই তুমি গ্রুপে জয়েন হয়ে যাও। আমরা তোমাদের প্রত্যেকটা দিন যা যা মেটেরিয়ালস দিই সেগুলোকে পড়াশোনা করো, তাহলে দেখো তোমার আরামসে ক্র্যাক হয়ে যাবে। তো যে বিষয়টা আমাদের দরকার, যে এই চারটে বিষয় তোমাদের খুব ভালো করে পড়তে হবে। এবং ভালো করে, খুব ভালো করে বলার থেকেও যে বলা হয় যে সব থেকে নিজের বেস্টটা দিতে হবে। কারণটা কি, 2016 সালে যখন পরীক্ষা হয়েছিল তখন 22 লক্ষ ছাত্রছাত্রী পরীক্ষা দিয়েছিল।
তো 2016-র পর 2025 কিন্তু কোনো পরীক্ষা হয়নি স্কুলে গ্রুপ সি গ্রুপ ডি। তো ভাই তখন যদি 22 লক্ষ হয়ে থাকে, এখন তো মনে করা যেতেই পারে যে ভাই 50 লক্ষ ছাত্রছাত্রী পরীক্ষা দেবে, 50 লক্ষ ছাত্রছাত্রী পরীক্ষা দেবে, তাই না? মনে করা যেতেই পারে। তো সেই লেভেলে তোমাকে প্রিপারেশন নিতে হবে, সেই লেভেলে তোমাকে হার্ডওয়ার্ক করতে হবে। আর তোমার যদি মনে হয় হ্যাঁ হ্যাঁ গ্রুপ সি গ্রুপ ডি গো, তো কোনো ব্যাপার না, আমি এমনি হাসতে হাসতে পাস করে যাবো, আমি তো WBCS নিয়ে পড়ি, আমি তো SSC নিয়ে পড়ি, আমি তো মিসলেনিয়াস নিয়ে পড়েছি, আমার হয়ে যাবে, তাহলে ভাবো তোমার কিচ্ছু হবে না। কারণ প্রত্যেকটা পরীক্ষা নিজস্ব একটা প্যাটার্নে রান করে, প্রত্যেকটা পরীক্ষা। কেউ ভেবো না যে WBCS নিলে তোমার সব হয়ে যাবে, ভুল ধারণা, কিছু মানুষ ভুল বোঝায় তোমাদেরকে, ঠিক আছে? প্রত্যেকটা পরীক্ষার নিজস্ব প্যাটার্নে চলে। ট্রেন এখন লাইনে যাচ্ছে, যেতে যেতে যদি হঠাৎ করে সিগন্যাল থেকে অন্যদিকে চলে যায় তাহলে অ্যাক্সিডেন্ট হবে। ওরকম ভাবে সেম ইস্যু যে প্রত্যেকটা পরীক্ষার নিজস্ব একটা প্যাটার্নে যায়, তোমাকে ট্র্যাকের মধ্যে দিয়ে যেতে হবে, ট্র্যাকের মধ্যে যেতে হবে, তবে তুমি এগোতে পারবে, তাছাড়া তুমি এগোতে পারবে না। তো এই চারটে জায়গা তোমাকে পড়তে হবে। এই চারটে জায়গা পড়ার থেকে সবার প্রথম জানতে হবে যে গ্রুপ সির জন্য আমাকে কতগুলো কোশ্চেন দেবে, 60খানা কোশ্চেন দেবে এবং 60টা মার্কসে। যেখানে তুমি দেখতে পাবে জেনারেল নলেজ থেকে 15টা কোশ্চেন 15টা মার্কস, ম্যাথ থেকে 15টা কোশ্চেন 15টা মার্কস, কারেন্ট অ্যাফেয়ার্স থেকে 15টা কোশ্চেন 15টা মার্কস, ইংলিশ থেকে 15টা কোশ্চেন 15টা মার্কস। টোটাল 60খানা কোশ্চেন থাকছে, 60 মার্কস। যা টাইম তোমাকে দিয়ে দিবে 1 ঘন্টার সময়, 1 ঘন্টার সময়। আর এই 1 ঘন্টার মধ্যে তোমাকে তোমার ভাগ্য ঠিক করতে হবে যে তুমি কোন দিকে যেতে চাও। এই 1 ঘন্টা খেলাতেই তোমাকে বুঝতে হবে যে ভাই তোমার প্রিপারেশনটা কোন লেভেলে নিয়ে যেতে চাও, হ্যাঁ সাকসেসের দিকে নিয়ে যেতে চাও না যেমন জীবনটা এভাবে যাচ্ছে এভাবেই চলুক। এটা মাথায় রেখে সবার প্রথম, কারণ আমরা সঠিক গাইডেন্সের নিচে আসতে পারি না বলে আমাদের ব্যর্থতা বারবার আমাদের ঘিরে ধরে। যারা সঠিক গাইডেন্সের মধ্যে আসে তারা এক চান্সেই পাশ করে যায়। ক্লিয়ার? এবার দেখো এটা হচ্ছে গ্রুপ ডি 8 পাস, ঠিক আছে? এখানে ভাই 45টা কোশ্চেন দেবে 45 মার্কসে, ঠিক আছে? এখানে general knowledge, current affairs, English, math নেই। 15টা কোশ্চেন 15টা মার্কস, 15টা কোশ্চেন 15টা মার্কস, এরও 15টা কোশ্চেন 15টা মার্কস। এরও টাইম হচ্ছে 1 ঘন্টা, এরও টাইম কত? 1 ঘন্টা। ক্লিয়ার? 1 ঘন্টা। তাহলে যে বিষয়টা আমরা দেখলাম, এবার দেখো জেনারেল নলেজ যার শেষ শুরু কোথাও কিচ্ছু নেই, যার শেষ শুরু কোথাও কিছু নেই। এবার আমাদের যে প্রশ্নটা আছে, যে প্রশ্নটা সেটা হচ্ছে কি 3 মাসের মধ্যে সিলেবাস কিভাবে শেষ করবে। সবার প্রথম আমি তোমাদের বলে দিই, এই যে হচ্ছে জেনারেল নলেজের জায়গাটা, ক্লিয়ার? কিভাবে শেষ করবো সে প্ল্যান আমাদের কাছে আছে, সেটা আমরা আমাদের পেড ব্যাচে ছেলে মেয়েদের সিলেবাস শেষ করে দেবো, সেই লেভেলে প্রস্তুতি নিয়ে যাব। আমরা সিলেক্টিভ জায়গাগুলো পড়াবো, যে জায়গাগুলোতে প্রশ্ন আসার সম্ভাবনা সব থেকে বেশি, আমরা সেই লেভেলে সেই জায়গাগুলোতে কিন্তু আমরা কভার করব। ক্লিয়ার? এবার দেখো জিওগ্রাফি তুমি বলো 3 মাসে কি শেষ করা সম্ভব? কখনোই না। তারপরে ওয়েস্ট বেঙ্গল জিওগ্রাফি থাকবে, অ্যাড থাকবে, তো কখনোই সম্ভব না। তো আমরা সেই লেভেলে পেড ব্যাচে ছেলে মেয়েদের পড়াচ্ছি। আমাদের আজকেই পেড ব্যাচ শুরু হয়ে গেল, যা নিতে চাও 599 টাকা দিয়ে পেড ব্যাচটা নিয়ে নিও। আর কোথায় পাবো? এই ভিডিও ডেসক্রিপশন বক্সে চলে যা, পেড ব্যাচের লিঙ্ক দেওয়া আছে। ক্লিয়ার? গ্রুপ সি গ্রুপ ডি ব্যাচের লিঙ্ক দেওয়া আছে, ঠিক আছে? হিস্ট্রি, ঠিক আছে, ইন্টারন্যাশনাল ইস্যু, ঠিক আছে, economic problem of India, world organisation, এগুলো সব পড়তে হবে। তবে আমি তোমাদের বলি, সবার প্রথম এই জায়গাটা এত কিছু সিলেবাস শেষ করতে পারবে না। আমি একটা ছোট্ট বইয়ের নাম বলছি তোমাদেরকে, সেটা হচ্ছে তপতি পাবলিকেশনে মৌসুম মজুমদার। ক্লিয়ার? মৌসুম মজুমদার, ওকে, মজুমদার, মৌসুম মজুমদারের এই বইটা পড়তে পারো, তপতি পাবলিকেশন, ভালো বই, ভালো বই, যথেষ্ট ভালো বই। এই জায়গাগুলো তোমার কভার হয়ে যাবে, এই জায়গাগুলো কভার হয়ে যাবে। তো এই জায়গাগুলো কভার তুমি মাথায় রাখার চেষ্টা করো। সবার প্রথম তুমি শুরু করো, প্রথম এক সপ্তাহ করো যে ভাই জেনারেল নলেজ ভালো করে প্রস্তুতি নিতে হবে প্রথম এক সপ্তাহ, আর বেশি কিছু করতে হবে না। তারপরের সপ্তাহে তুমি ইংলিশটা ভালো করে নাও। কারণটা কি, প্রথম দিকে যদি তুমি মানে জিকে, তারপর ইংলিশ, ম্যাথ এসব শুরু করে দাও না, তাহলে ঘেটে ঘ হয়ে যাবে, কোনোটাই তোমার সঠিক টাইমে শেষ হবে না। 7 দিন এটাকে নাও, 7 দিন ওইটাকে নাও, 7 দিন এটাকে নাও। যদি তুমি প্রথম 7 দিন, ঠিক আছে, আমি তোমাদের বুঝিয়ে দিই এখানে, ঠিক আছে, প্রথম 7 দিন যদি তুমি মনে করো, ঠিক আছে, যে জিকে পড়বে, প্রথম 7 দিন জিকে পড়ো, সব কিছু পড়ো 7 দিনে, 7 দিনে তো বইটা শেষ করা সম্ভব নয়, যতটা পারবে পড়ো, ঠিক আছে। পরের 7 দিন, নেক্সট 7 দিন তুমি ম্যাথ করো, ম্যাথ করো, ঠিক আছে, 7 ডেজ ম্যাথ করো, ওকে। এই নেক্সট 7 দিন তুমি যখন ম্যাথ করবে না, ম্যাথ করার সময় করে করে এই যে জিকেটা পড়েছিল এটাকে রিভিশন দাও, রিভিশন দাও, এবং মাথায় রাখার চেষ্টা করে এই যে 7 দিন রইলো, এখানে 7 দিন তো পড়ছো, ম্যাথ করছো, ম্যাথ করার সাথে সাথে বাকি 7 দিনে এক কাজ করো, এখান থেকে আরো 7খানা থেকে 14খানা টপিক শেষ করার চেষ্টা করো। তারপরে 7 দিন ইংলিশ দাও, ইংলিশ দাও, ঠিক আছে। এই 7 দিন যখন তুমি ইংলিশ দিচ্ছ, ঠিক আছে, তখন এই 7 দিনে তুমি কি করবে, জিকের পরিমাণটা একটু কমিয়ে দাও, ম্যাথের প্র্যাকটিসটা একটু বাড়িয়ে দাও, ঠিক আছে, এবং ইংলিশটা একটু বেশি ফোকাস করো। পড়াশোনা এইভাবে করতে হয়। আমাকে প্রথমে দিয়ে দেওয়া হলো কি, যে মানে প্রথমে জিকে দেওয়া হলো, তারপর ইংলিশ দেওয়া হলো, তারপর ম্যাথ দেওয়া হলো, ঠিক আছে, তাহলে ভাই হযবরল জিনিসটা হয়ে যাবে। আমি চাইছিলাম ওখানে এটা এই লেভেলের হোক, 7 দিন ম্যাথ জিকে পড়ো, তোমার মতো করে সাজাও, তুমি যেটা করবে 7 দিন জিকে করো। 7 দিন যখন জিকে করলে 7 দিনের পর মাথায় রাখার চেষ্টা করো, 7 দিনের পর তুমি ম্যাথ করো। তো এই যে ম্যাথ তুমি 7 দিন পর যে ম্যাথটা করবে না, ঠিক আছে, তো ম্যাথ শুরু করলে ম্যাথ শুরু করার সাথে মানে এটাকে ডেইলি রিভিশন দাও, যতটা পড়ে এসছো 7 দিনে রিভিশন দাও, তার সাথে আরো যে পরিমাণটা পড়েছিল তার ডাবল পড়ানোর চেষ্টা করো। মানে আমি তোমাদের একটা কথা তুমি বলে দিতে পারি ভাই, যে এই 3টে মাস তোমার কেরিয়ার সুন্দরভাবে সাজাতে চাও, এই 3টে মাস সবকিছু ত্যাগ করে দাও, সব কিছু ত্যাগ করে দাও। ক্লিয়ার? সব কিছু, এভরিথিং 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 ত্যাগ করে দাও, কিচ্ছু করতে হবে না তোমাকে এই 7 দিন, কিচ্ছু করতে হবে না, ঠিক আছে, কিচ্ছু করতে হবে না এই 7 দিন, তুমি সব ত্যাগ করে দাও। তুমি এটা মাথায় রাখার চেষ্টা করো যে ভাই তোমাকে একটা সেই লেভেলে যেতে হবে, সেই লেভেলে পৌঁছাতে হবে। ক্লিয়ার? এবার দেখো আসছি ম্যাথের। ভাই ম্যাথে তো অনেকগুলো জায়গা আছে, এতগুলো জায়গা রেডি করবো কি করে? মাথায় রাখার চেষ্টা করো যে ভাই আমাকে হাই লেভেলে, সিজিএল লেভেলে বা পিএসসি লেভেলে বা আমাকে এমটিএস লেভেলে ম্যাথ এখানে আসবে না। তোমরা দেখবে আমাদের যে হোয়াটসঅ্যাপ গ্রুপটা আছে না, ওই গ্রুপে আমি ম্যাথের কোশ্চেন দিই, কোন লেভেলে ম্যাথ আসে। এই যে তোমাদের আমি তোমাদের দেখিয়ে দিলাম, এই হোয়াটসঅ্যাপ গ্রুপে দেখলেই তোমরা ফ্রিতে মেটেরিয়ালস পেয়ে যাবে, বললাম না ফ্রিতে মেটেরিয়ালস পেয়ে যাবে। এই হোয়াটসঅ্যাপ নাম্বার হাই লিখলে, high group C group D লিখলে গ্রুপ জয়েন লিঙ্ক পেয়ে যাবে, এখানে মেটেরিয়ালস পেয়ে যাবে। এখানে আমরা ম্যাথের কোশ্চেনগুলো দিই, এখানে আমরা জিকের পার্টগুলো দিই, কারেন্ট অ্যাফেয়ার্সের পার্ট দিই, ঠিক আছে? তো এই জায়গাটা মাথায় রাখার চেষ্টা করো, এই জায়গাটা তোমাদের কভার হয়ে যাবে আরামসে, যদি তোমরা মাথায় রাখার চেষ্টা করো, যদি 7 ডেজ 7 ডেজ করে ভাঙো তাহলে বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে। এবার তুমি বলো আমাকে, এই জায়গাটা ম্যাথের এই জায়গাটা তুমি 7 দিনে রেডি করতে পারবে? 1 মাসে রেডি করতে পারবে? অসম্ভব। কারণ তুমি তো বুঝতেই পারবে না, কারণ তুমি তো সিজিএল এ পড়াশোনা করেছো, তুমি তো WBSS এর জন্য পড়াশোনা করেছো, ঠিক আছে, তুমি তো বুঝতেই পারবে না। একদম গ্রাউন্ড লেভেলে অঙ্কগুলো করার চেষ্টা করো, গ্রাউন্ড লেভেলে, ঠিক আছে, গ্রাউন্ড লেভেলে অঙ্কগুলো করার চেষ্টা করো এবং মাথায় রাখার চেষ্টা করো, যখনই গ্রুপ সি গ্রুপ ডি আসে না, এখানে কোশ্চেনের থেকে শর্ট ট্রিক বেশি অ্যাপ্লাই হয়, শর্ট ট্রিকগুলো মারাত্মক লেভেলে অ্যাপ্লাই। যদি সঠিক শর্ট ট্রিক অ্যাপ্লাই করতে হয় তাহলে অবশ্যই আমি তোমাদের বলবো যে ভাই একটাই রিকোয়েস্ট করবো, যদি ইচ্ছে হয় রেখো, না ইচ্ছে হয় রেখো না, কারণ জীবনে অনেক টাকা পয়সা নষ্ট হয়েছে, আর যেন না নয়। ক্লিয়ার? আমি একটা কথা বলবো, 599 টাকা দিয়ে গ্রুপ সি গ্রুপ ডি ব্যাচে চলে এসো, ঠিক আছে? ব্যাচ কোথায় পাবে? এই ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। সত্যজিৎ স্যার আছে তোমাদের একদম ম্যাথের কিং, ম্যাথের কিং আছে সত্যজিৎ স্যার। সত্যজিৎ স্যার ধরে ধরে ট্রিক শেখায়, বিশ্বাস না হলে এই চ্যানেলে সত্যজিৎ স্যারের প্রচুর ম্যাথের ভিডিও আছে, একবার দেখে আসো কোন লেভেলে স্যার ট্রিক শেখায়। স্যার ট্রিক শেখায় না, ট্রিক আবিষ্কার করতে জানায়।
ট্রিক্স আবিষ্কার করে, প্রত্যেকদিন রাতে ট্রিক্স তৈরি করার চেষ্টা করে, এইটার সঙ্গে ওইটা, ওইটার সঙ্গে এটা। আমি বলি ভাই ঘুমিয়ে যায় রাতের বেলায়, এত করতে হবে না। দীপ স্যার ইংলিশের একদম মহারাজা, ঠিক আছে? যদি ভাই এগুলো প্রপারলি জানতে হয়, ঠিক আছে, যে শর্ট ট্রিক্সের সাথে আমাকে যেতে হবে, কারণ আমি এখন থিওরি বেসে অঙ্ক যেতে পারবো না, কারণ আমার হাতে সময় খুব কম, তাহলে তোমাকে কিন্তু সবার প্রথম যে জায়গাটা কভার করতে হবে সেই ব্যাচটাই চলে এসো, ঠিক আছে? এই ব্যাচটাই চলে আসলে তুমি আরামসে কভার করে নিতে পারবে, আরামসে তোমার কভার হয়ে যাবে। যেগুলো আমরা করাবো সেগুলোই করে যেও, বাড়তি কিছু করতে হবে না। ক্লিয়ার? ক্লিয়ার? এবার দেখো যে কারেন্ট অ্যাফেয়ার্স, এটা কারেন্ট অ্যাফেয়ার্স কি বলবো আমি তোমাদের, বলার তো কিছু নেই, কারণ কারেন্ট অ্যাফেয়ার্স শুরু শেষ কোথাও নেই, জানা নেই। যেমন আজকে ধরো এনটিপিসির পরীক্ষা হলো ফার্স্ট শিফটে, যেখানে 20 থেকে 25টা কারেন্ট অ্যাফেয়ার্স দেওয়া হয়েছে। নভেম্বর ডিসেম্বরে সব থেকে বেশি কোশ্চেন এসেছে বলছে 20টা মতো, আর জানুয়ারি থেকে মে পর্যন্ত 5টা মতো এসেছে, 25টা কারেন্ট অ্যাফেয়ার্স এসেছে। সো ভাই কারেন্ট অ্যাফেয়ার্স মান্থলি বেসিসে পড়তে হয়, কি পড়বো, কোনটা পড়বো, কোনটা বাদ দেবো, কোনটা ইম্পর্টেন্ট নয়, কোনটা ইম্পর্টেন্ট আছে, এই বিষয়গুলোতেই আমাদের আরো 2-3 মাস চলে যায়। তাহলে আমাদের হাতে তো আছে 3 মাস, হাতে তো আছে 3 মাস। তো এরকম ভাবে 7 দিন করে করে, 7 দিন করে করে তোমরা এগিয়ে যাও, তাহলে দেখতে পাবে তোমার ডেভেলপ হবে। 7 দিন নাও ম্যাথ, প্রথম 7 দিন নাও ম্যাথ, তোমার যা ইচ্ছা সেটা নিও, তারপরে নাও জিকে, ঠিক আছে, তারপর নাও ইংলিশ, ঠিক আছে। এইভাবে তুমি এগো, এইভাবে তুমি এগো, তবে তুমি এগোতে পারবে, আদারওয়াইজ তুমি এগোতে পারবে না, কারণ হাতে খুব টাইম অল্প। আর এই পরীক্ষাটা হবেই হবে, কারণ 31শে ডিসেম্বর আগে তোমাকে রিক্রুট করতেই হবে, সুপ্রিম কোর্টের অর্ডার, সুপ্রিম কোর্টের অর্ডার, ঠিক আছে। তা একটা কথা বলবো ভাই, যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা লাইক শেয়ার করে দিও। Born Study তোমাদের সাথে আছে, পাশে আছে। Born Study একটাই উদ্দেশ্য, তোমাদের সিলেকশন দেখা। দেখা হবে তোমাদের সাথে রেগুলার লাইভ ক্লাসে।